আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে বর্তমানে বহুল প্রচলিত একটা শব্দ, গণভোট। আসলে গণভোট বিষয়টা কি? এটা হচ্ছে আমরা যখন সংবিধানের কোনো সাংবিধানিক বিষয়ে আমরা পরিবর্তন করতে যাই বা জনগুরুত্বপূর্ণ কোনো বিষয় যখন পরিবর্তন করতে যাই, তখন আমাদের জনগণের মতামতের বিষয়টা যখন আমরা বিবেচনা করতে যাই, সেক্ষেত্রে সরকার অনেক সময় গণভোটের আয়োজন করে থাকে। তো গণভোট কোনো প্রতীকের মাধ্যমে হয় না, এটা সাধারণত হা এবং না ভোটের মাধ্যমে হয়ে থাকে। তো যে বিষয়গুলো পরিবর্তন করতে যাচ্ছে সে বিষয়গুলোর সাথে যদি আপনি সহমত প্রকাশ করেন, সেক্ষেত্রে আপনি হা নির্ধারণ করবেন, আর যদি সেগুলোর সাথে একমত না থাকেন তাহলে না নির্ধারণ করবেন। তো আমাদের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে সরকার একটি গণভোটের আয়োজন করছে। তো গণভোটের আয়োজনটা করার মূল রহস্য হচ্ছে যে আমরা যে চব্বিশের যে আন্দোলন, আন্দোলনের পরে আমরা একটা সংস্কার কমিশন, সাংবিধানিক সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। সংস্কার কমিটি চুরাশিটা বিষয় আমাদেরকে নির্ধারণ মানে প্রস্তাব করেছিল। সে চুরাশিটা বিষয়ের মধ্যে সাত সাতচল্লিশটা বিষয় হচ্ছে যে আমাদের সাংবিধানিক, আর বাকি সাতত্রিশটা বিষয় হচ্ছে যে আইন এবং প্রশাসনিক আদেশ বিষয়ক আর কি। তো এখানে অনেক এক এক দল কোনোটার প্রতি একমত হয়েছে, কোনোটার প্রতি দ্বিমত পোষণ করেছে, কোনোটার প্রতি মতামত একদম আসতে পারে নাই। তো যে বিষয়গুলোর প্রতি একমত হয়েছে এরকম কিছু বিষয় রয়েছে, প্রায় তিরিশটার মতো বিষয় রয়েছে। তো সরকার এগুলো সব কিছুর উপর ভিত্তি করে চারটা বিষয়ের উপরে চারটা বিষয়ের উপরে সরকার একটি গণভোটের আয়োজন করেছে। এই চারটা বিষয় হচ্ছে যে আপনার তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো অবশ্যই জুলাই সনদের যে বর্ণিত যে প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়ায় গঠিত হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় যেটা হচ্ছে সেখানে হচ্ছে যে নারীদের আসন বৃদ্ধি করা হবে, নারী অর্থাৎ নারী প্রতিনিধি বৃদ্ধি করা হবে এবং বিরোধী দল হতে ডেপুটি স্পিকার, আমি আবার বলছি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটি সংসদীয় কমিটি নির্ধারণ করা হবে এবং মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা সহ অন্যান্য যে সকল বিষয় রয়েছে তফসিলে উল্লেখিত এরকম তিরিশটি বিষয় যেগুলো উল্লেখিত রয়েছে, এসব বিষয় বাস্তবায়নের ক্ষেত্রে অবশ্যই যে দল বিজয়ী হবে, বারো তারিখের নির্বাচনে যে দল বিজয়ী হবে তিনি সেসব বিষয় বাস্তবায়ন করতে বাধ্য থাকিবেন। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে, একটা হচ্ছে উচ্চকক্ষ আর একটা নিম্নকক্ষ। উচ্চকক্ষে একশো জন সদস্য নিয়ে গঠিত হবে, আর ওই একশো জন সদস্য অবশ্যই ভোটের মাধ্যমে যে নির্বাচিত হবে সেখান থেকে নির্ধারণ করা হবে। তারপর আমরা যখন সংসদ সংবিধান পরিবর্তন করতে যাব, অবশ্যই এই উচ্চকক্ষের ওই একশো জন সদস্যের সংখ্যাগরিষ্ঠতার বিষয়টা বিবেচনা করা হবে। তারপরে চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার আমাদের জুলাই জাতীয় যে সনদে সনদে বর্ণিত অন্যান্য যে সংস্কারগুলো রয়েছে সেগুলো বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। তো এই চারটা বিষয় যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই হা ভোট দিতে হবে। আর যদি আমরা যদি চিন্তা করি যে না, আমাদের যে সাংবিধানিক কাঠামো সেটা পূর্বের মতোই বহাল থাকুক, বিগত সতেরো বছর আমাদের দেশ যেভাবে চলেছে সেভাবেই চলুক, তাহলে আমরা না ভোট দিতে পারবো। তো হ্যাঁ ভোট এবং না ভোটের ক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, এটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন। তো আমি আপনার মানে পার্সোনালি আমি যে বিষয়টা আমি একমত পোষণ করতে চাই সেটা হচ্ছে আমরা অবশ্যই হা ভোটের প্রতি আস্থা রাখবো। যদি আমরা সংস্কার চাই, আমরা নতুন বাংলাদেশ গড়ার যদি সংস্কার চাই, সেক্ষেত্রে আমরা হা ভোটের দিকে নজর দিব। না ভোট দেওয়াতেও আপনার কোনো বাধ্যবাধকতা নেই, তো আপনি চাইলেই আপনার ইচ্ছে মতো দিতে পারেন। দেশের পরিবর্তনের চাবি আপনার হাতে, তা আপনি কি চান সেটা আপনি নির্ধারণ করুন। এই গণভোটের মাধ্যমে আপনি আপনার মতামত প্রকাশ করুন। এটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।